আসসালামু আলাইকুম guys, welcome back to my channel easy Rannaghor বিডিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি তৈরি করতে যাচ্ছি পুডিং। পুডিং বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি মিল্কভিটা দুধ। দুধটাকে একটা পাতিলের মধ্যে ঢেলে নিয়ে কিছুক্ষণ ভালো করে জাল করে নিতে হবে। জাল করে নেওয়া হয়ে গেলে দুধটাকে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তারপর আরেকটা পাত্রে দিয়ে দেব চিনি। চিনিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দেব সামান্য একটু পানি। পানি দেওয়ার পর চিনিটাকে অনবরত নেড়ে ক্যারামেল করে নিতে হবে। খেয়াল রাখতে হবে চিনিটা যেন বেশি পুড়ে না যায়। হালকা একটু ব্রাউন কালার হলেই নামিয়ে নিতে হবে। আর যেই পাত্রে পুডিংটা বানানো হবে সেই পাত্রে ক্যারামেলগুলো ঢেলে নিতে হবে। আর চারিপাশে ভালো করে ক্যারামেলটাকে সেট করে ঠান্ডা করে নিতে হবে। পুডিংটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 3টা ডিম, চিনি, লেবু। প্রথমে একে একে ডিমগুলোকে ভেঙে নিতে হবে। ভেঙে নেওয়ার পর একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে ভালো করে ফেটে নিতে হবে। তারপর দিয়ে দেব চিনি, সাথে দিয়ে দেব এক পিস লেবুর রস। এটা কিন্তু আপনারা চাইলে অ্যাভয়েডও করতে পারেন, কিন্তু আমি দিয়েছি যাতে ডিমের স্মেলটা যেন না আসে। লেবু দেওয়ার পর আবারও কিছুক্ষণ ডিমটাকে ভালোভাবে ফেটে নিতে হবে।
তারপর দুধ দিয়ে ভালো করে মিক্স করে ছেঁকে নিতে হবে। দেন ওই ক্যারামেলের পাত্রে ব্যাটারটা ঢেলে দিতে হবে। আর আমি একটা পাতিলে গরম পানি করে নিয়েছিলাম, সেই পাতিলেই পুডিংটা স্টিম করে নেওয়ার জন্য বসিয়ে দেব। 10 থেকে 15 মিনিট পর্যন্ত পুডিংটা স্টিম করে নিতে হবে। আর যখন মনে হবে যে পুডিংটা তৈরি হয়ে গেছে কি না, একটা কাঠি দিয়ে চেক করে নিতে হবে। যদি পুডিংটা পারফেক্টলি হয়ে থাকে তাহলে স্মুথলি কাঠিটা ছুটে আসবে, আর যদি পুডিংটা না হয়ে থাকে তাহলে কিন্তু কাঠিতে ব্যাটারটা কিন্তু লেগে থাকবে। আর পুডিংটা হয়ে গেলে ঠান্ডা করে নামিয়ে পরিবেশন করে ফেলুন মজাদার এই পুডিং। আপনাদের কাছে যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেল Easy RannaGhor BD subscribe করে দিয়ে যাবেন। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।